আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রথম নম্বর পারা 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে, এই একটা আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের তিনটা গুণ বর্ণনা করে দিয়েছেন। এক নম্বর গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুমিনের এক নম্বর গুণ হলো মুমিন তার প্রভুকে না দেখে, তার রবকে না দেখে বিশ্বাস করবে, এটাই হলো মুমিনের এক নম্বর গুণ। আল্লাহু আকবার বলে। মুমিনের প্রথম নম্বর গুণ কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহকে না দেখে আল্লাহর পর কি করা? ঈমান আনা, আল্লাহকে বিশ্বাস করা, এটা হলো মুমিনের প্রথম নম্বর গুণ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে। এখানে আমরা যারা আছি, বলেন তো দেখি, আমরা কি আল্লাহকে দেখেছি? কথা বলেন, দেখেছি? আল্লাহকে আমরা দেখি নাই, তারপরেও আমরা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী, হাদিস অনুযায়ী আমরা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি আনছি? ঈমান আনয়ন করছি, আল্লাহর উপরে ঈমান আনয়ন করেছি। আল্লাহকে না দেখে আমরা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি, আল্লাহকে দেখেছি। তো আল্লাহকে না দেখে আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি। আর এটাই হলো ঈমানদারের মুত্তাকি বা ঈমানদার এবং মুমিন বান্দার, এটা হলো প্রথম গুণ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই বলুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الغنى غنى النفس. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
وعلى آل سيدنا
رسولنا محمد.
মনটা যদি হইত প্রবল হাওয়া, হইত যদি সুমর কবুতর, আমি মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, আমি মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান তাবারক তাআলা আমাকে এবং আপনাদেরকে অত্যন্ত ভালোবেসে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে তার বিশাল আকাশের নিচে প্রশস্ত জমিনের উপরে তার ঘর মসজিদে আসা এবং বসার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সকলেই খুশি না বেজার? কম না বেশি? তাহলে প্রাণ উজাড় করে আকাশ বাতাসকে মুখরিত করে সেই মহান তাবারক তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সেই মহামানবের প্রতি, সেই নেতার প্রতি, সেই রাসূলের প্রতি, যে নবীজির আদর্শের মধ্যে রয়েছে ইহকাল এবং পরকালের মুক্তি। সকলেই সেই নবীর প্রতি দিল থেকে শিরিক মুক্ত, বিদআত মুক্ত দরুদ প্রেরণ করি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি কোরআনুল কারীমের প্রথম নম্বর পারা, দ্বিতীয় নম্বর সূরা, সূরাতুল বাকারার 2, 3 এবং 4 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মধ্য থেকে ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এবং আপনারা যদি দোয়া করেন, এই আয়াতে কারিমা এবং হাদিসের উপরে কয়েকটি কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাকে দান করুন। সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটা 2, 3, 4 এই তিনটা আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের পাঁচটা গুণ বর্ণনা করেছেন। কয়টা গুণ? জোরে বলেন কয়টা?
পাঁচটা।
আয়াতে কারিম হলো তিনটা, আল্লাহ পাক গুণ বর্ণনা করেছেন পাঁচটা। মুমিনের পাঁচটি গুণ আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল বাকারা প্রথম নম্বর পারা প্রথম পৃষ্ঠায় একেবারে শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুণ বর্ণনা করেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশকাতুল মাসাবি 440 নম্বর হাদিসের মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসখানা বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আল গিনা গিনান নাফস, আল গিনা গিনান নাফস। ওটা পড়ে যাবে, ওকে পাশ না, ওটা তো পড়ে যাবে। আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী আত্মার ধনী। প্রকৃত ধনী কি? আত্মার ধনী। আর আমরা মনে করি যার 10টা গাড়ি আছে, 10টা বাড়ি আছে, জায়গা জমিয়ত আছে, এমপি হইছে, মন্ত্রী হইছে, সেই মনে হয় প্রকৃত ধনী। কথা কোন ঠিক কিনা? আমরা এটা মনে করে কি করি না? কিন্তু আল্লাহর রাসূল ধনীকে সেটা আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন, আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী। আমার ধন থাকতে পারে, সম্পদ থাকতে পারে, গাড়ি থাকতে পারে, বাড়ি থাকতে পারে, কিন্তু এতগুলো সম্পদের অধিকার হওয়ার পরেও যদি আমার সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় না করতে পারি, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এতিম, অসহায়, বিধবা, এদেরকে যদি সাহায্য সহযোগিতা না করতে পারি, তাহলে আমি আপনি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী প্রকৃত ধনী হতে পারবো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের প্রথম নম্বর পারা 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে, এই একটা আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের তিনটা গুণ বর্ণনা করে দিয়েছেন। এক নম্বর গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুমিনের এক নম্বর গুণ হলো মুমিন তার প্রভুকে না দেখে, তার রবকে না দেখে বিশ্বাস করবে, এটাই হলো মুমিনের এক নম্বর গুণ। আল্লাহু আকবার বলে। মুমিনের প্রথম নম্বর গুণ কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহকে না দেখে আল্লাহর পর কি করা? ঈমান আনা, আল্লাহকে বিশ্বাস করা, এটা হলো মুমিনের প্রথম নম্বর গুণ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে। এখানে আমরা যারা আছি, বলেন তো দেখি, আমরা কি আল্লাহকে দেখেছি? কথা বলেন, দেখেছি? আল্লাহকে আমরা দেখি নাই, তারপরেও আমরা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী, হাদিস অনুযায়ী আমরা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি আনছি? ঈমান আনয়ন করছি, আল্লাহর উপরে ঈমান আনয়ন করেছি। আল্লাহকে না দেখে আমরা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি, আল্লাহকে দেখেছি। আল্লাহকে না দেখে আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি। আর এটাই হলো ঈমানদারের মুত্তাকি বা ঈমানদার এবং মুমিন বান্দার, এটা হলো প্রথম গুণ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আল্লাহর নবীজি একজন ইহুদির কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তারিখে দিতে চেয়েছিলেন ঠিক ওই তারিখেই আল্লাহ রাসূল ইহুদি ব্যক্তিকে তার ঋণ পরিশোধ করে দিয়েছেন। কিন্তু ওই ইহুদি ব্যক্তি আমার আপনার নবী, মার নবীকে অপমান অপদস্থ করার জন্য একদিন রাস্তার ভিতরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে বলতেছে, মুহাম্মদ, আমি যেই তোমাকে টাকা ধার দিয়েছিলাম তুমি আমার সেই টাকা ফেরত দাও। আল্লাহর নবীজি বলতেছেন যে আমি তোমার কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম, ঋণ নিয়েছিলাম, এটা সত্য, কিন্তু আমি যেই টাইমে তোমাকে দিতে চেয়েছি ওই টাইমে আমি তোমার টাকা দিয়ে দিয়েছি। ইহুদি বলতেছে আপনি দেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে আমি দিয়েছি। ইতিমধ্যে ওখান দিয়ে একজন সাহাবী অতিক্রম করতেছেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে? আল্লাহ রাসূল বললেন যে ইহুদির কাছ থেকে আমি টাকা নিয়েছিলাম, ধার নিয়েছিলাম, সেটা আবার যথাযথ সময় পরিশোধ করেছি, কিন্তু ইহুদি ব্যক্তি বলতেছেন আপনি টাকা দেন নাই। আল্লাহর নবীজি ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই ইহুদি ব্যক্তিকে আপনি টাকা দিয়েছেন, আমি সাক্ষী।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবী, আমি যখন এই ইহুদি ব্যক্তির কাছ থেকে ঋণ গ্রহণ করেছিলাম, টাকা ধার নিয়েছিলাম, তখন তো তুমি ছিলে না। আবার যখন আমি এই ইহুদি ব্যক্তিকে টাকা দিয়েছি তখনও তো তুমি আমার কাছে ছিলে না, অথচ তুমি সাক্ষী দিতেছ যে নবী আপনি ইহুদি ব্যক্তিকে টাকা দিয়েছেন, আমি সাক্ষী। আল্লাহর নবীর সাহাবী মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে ডাক দেওয়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আমি সাক্ষী দেব না? কেন আমি সাক্ষী দেব না? কারণ আপনি বলেছেন আল্লাহ আছে, আমরা আল্লাহকে দেখি নাই, না দেখে বিশ্বাস করেছি। আপনি বলেছেন জাহান্নাম আছে, আমরা দেখি নাই, বিশ্বাস করেছি। আপনি বলেছেন পরকাল আছে, দেখি নাই, বিশ্বাস করেছি। আপনি বলেছেন জান্নাত আছে, দেখি নাই, বিশ্বাস করেছি। আপনি বলেছেন মৃত্যুর পরে আবার জীবিত হতে হবে, আমরা বিশ্বাস করেছি। এত বড় বড় জিনিস যদি না দেখে বিশ্বাস করতে পারি, আর আল্লাহর নবীজি ইহুদির কাছ থেকে কিছু টাকা নিয়েছে, সেই টাকা আবার পুনরায় ফেরত দিয়েছে, আর এই কথা কেন আমি বিশ্বাস করব না? আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
বুঝতে পারছেন? বলতেছেন এত বড় বড় জিনিস যদি না দেখে বিশ্বাস করতে পারি, আর যেই নবী সৃষ্টি না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই বানানোর সিদ্ধান্ত গ্রহণ করতেন না, ওই নবীজি ইহুদির কাছ থেকে টাকা নিয়ে আবার ফেরত দিছে, এটা কেন বিশ্বাস করব না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মুমিনের প্রথম নম্বর গুণ হলো মুমিন তার রবকে না দেখে বিশ্বাস করবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
মুমিনের দুই নম্বর গুণ হলো যখন তার রবকে, যখন তার প্রভুকে না দেখে বিশ্বাস করেছে আর প্রভুকে প্রভু মেনে নিয়েছে, তখন আল্লাহ পাক বলে, আমার ওই মুমিন বান্দার দ্বিতীয় নম্বর কাজ হলো ওই ব্যক্তির নামাজ কায়েম করতে হবে। আল্লাহু আকবার বলে। মুমিনের দুই নম্বর গুণ হলো মুমিন কি করবে? সালাত কায়েম করবে, নামাজ আদায় করবে। কিন্তু মুসলমান, আমাদের পুরা কপাল নামাজের সময় হয়ে যায়, আমাদের কাজ ফুরায় না, ব্যস্ততা ফুরায় না, কথা কোন ঠিক কিনা? এই জন্য নামাজের প্রতি আমাদের যত্নবান হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের ভিতরে মুমিনদের 8টা গুণ বর্ণনা করেছেন। বলেন কয়টা গুণ? 8টা গুণ বর্ণনা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনের প্রথম নম্বর গুণ হলো আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করা। আমরা এখানে যারা আছি আমরা আল্লাহকে দেখি নাই, বিশ্বাস করেছি। বলেন তো দেখি প্রথম নম্বর গুণ আমাদের মধ্যে আছে না নাই? যারা বলেন আছে না নাই? আমরা আল্লাহকে দেখি নাই, তারপরে আমরা আল্লাহকে কি করছি? বিশ্বাস করেছি। মুমিনের 2 নম্বর গুণ হলো ওয়ায়ুকিমুস সালাত, নামাজ কায়েম করবে, নামাজ আদায় করবে। আমরা এখানে যারা এসেছি আমরা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি। বিশ্বাস করার পর ওই রবের কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য নামাজে আসছি। কথা কোন ঠিক কি না? তাহলে মুমিনদের যেই পাঁচটা গুণ আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, প্রথম নম্বর গুণ এবং দ্বিতীয় নম্বর গুণ আমাদের মধ্যে আছে। কথা কোন ঠিক কি না? আমরা আল্লাহকে বিশ্বাস করেছি, বিশ্বাস করার সাথে সাথে আমরা নামাজে ছুটে আসছি। কথা কোন ঠিক কি না? এজন্য আমাদের দুইটা গুণ আমাদের মধ্যে আছে। 3 নম্বর গুণ, আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বর গুণ বর্ণনা করলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনদের 3 নম্বর গুণ হলো আমি আল্লাহ রব্বুল আলামিন আমার মুমিন বান্দাকে যেই রিজিক দিয়েছি, যেই সম্পদ দিয়েছি, যেই টাকা পয়সা অর্থ দান করেছি, আমার মুমিন বান্দারা তার রিজিক থেকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করবে। সুবহানাল্লাহ বলে। আপনারা কি এটা মাইসে বাজার পাইলেন নাকি? এত কথা বলেন কেন? এখানে কি কথা বলার জায়গা? কেউ কথা বলবেন না প্লিজ, কেউ কথা বলবেন না। মসজিদের আদব রক্ষা করেন, কেউ কথা বলবেন না। এখানে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর শানে যখন আয়াতে কারিমা নাযিল করলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় তখন তোমাদের জন্য দুটা কাজ আবশ্যক হয়ে যায়। এক নম্বর কাজ হলো ওয়া আসমাউ, তোমরা এক নম্বর কাজ হলো তোমরা চুপ থাকবে, ওয়া আনসিতু, এক নম্বর কাজ হলো সেটা শুনবে এবং দুই নম্বর চুপ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, কোরআনের কথা বলা হয়, যদি তোমরা চুপ থেকে যদি সেটা শুনতে পারো, আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, তাহলে আমার রহমত তোমাদের উপরে বর্ষণ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। যদি আল্লাহর রহমত পেতে চান, যদি খুদার রহমত পেতে চান, তাহলে কেউ কোনো কথা বলবে না। আল্লাহ পাক ঘোষণা করেছেন। এজন্য মসজিদের আদব হলো মসজিদের মধ্যে এসে কোনো কথা বলা যাবে না। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের 3 নম্বর গুণ বর্ণনা করলেন। আল্লাহ বলেন, আমি যেই সম্পদ দিয়েছি, আমি যেই অর্থগুলো দিয়েছি, আমার বান্দারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে, আমি আল্লাহকে মুহাব্বত করে আমার রাস্তায় ব্যয় করবে। সুবহানাল্লাহ বলে। এটা হলো মুমিনের 3 নম্বর গুণ। এটা মুমিনের 3 নম্বর গুণ। আল্লাহ পাক আমাদের অনেক অর্থ দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, কিন্তু আমরা সেটা খরচ করতে পারি না, আল্লাহ রাস্তায় দান করতে পারি না। যখনই মসজিদে 10টা টাকা দিতে যায়, কবরস্থানে 100 টাকা দিতে যায়, মাদ্রাসায় 50টি টাকা দিতে যায়, শয়তান বলে অনেক অজুহাত আমার আপনার সামনে পেশ করে যে তোমার অমুক কিছু করতে হবে, তমুক কিছু করতে হবে, এখন টাকার প্রয়োজন আছে, পরে দিও, এখন না দিলেও চলবে। কথা কন ঠিক কিনা? এরকম হাজারো হাজারো ব্যস্ততা, হাজারো জিনিস শয়তান আপনার সামনে উপস্থাপন করবে, কিন্তু যারা মুমিন, যারা নিজেকে ইমানদার হিসেবে দাবি করবে, শয়তানের চ্যালেঞ্জকে ছুড়ে দিয়ে আল্লাহ পাক যে মুমিনের 5টা গুণ বর্ণনা করেছেন, সেই 5টা গুণ অর্জন করার লক্ষ্যে তারা আল্লাহ রাস্তায় ব্যয় করবে। এটা নির্দেশ দিয়েছেন কে? যারা বলেন কে? আল্লাহর নির্দেশ দিয়েছেন। এই জন্য টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি বাড়ি গাড়ি, আপনি যা বলেন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ইমানি পরীক্ষা করার জন্য দান করেছেন। ইমানি পরীক্ষা করার জন্য আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে রিজিক দিয়েছি, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাদেরকে রিজিক দিয়েছি, আমি তোমাদেরকে সম্পদ দিয়েছি, সেখান থেকে খরচ করো, সেখান থেকে খরচ করো, সেখান থেকে ব্যয় করো। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হাদিসে কুরসির মধ্যে এসেছে, এক ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করলো, রব্বে কারীম, এই পৃথিবীর মধ্যে সব চাইতে শক্তিশালী কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই পৃথিবীর মধ্যে সব চাইতে শক্তিশালী জিনিস হলো পাহাড়। বলেন কি? পাহাড়। আবার ওই ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করলেন, রব্বে কারীম, তারপরে শক্তিশালী জিনিস কি? বলে লোহা।
কি বলে? লোহা। এই যে কত বড় বড় পাহাড়, পাথরের পাহাড়, আপনারা যারা দেখেছেন পাহাড়গুলি, এত বড় বড়গুলো পাহাড়গুলো কেটে সেই পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে পাহাড়ের চাইতে শক্তিশালী হলো লোহা। লোহা দিয়ে কি করছেন? পাহাড় কাটছেন। ওই ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনকে আবার প্রশ্ন করলেন, রব্বে কারীম, তারপরে শক্তিশালী জিনিস কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন হলো আগুন, নারুন, আগুন। বলেন কি? আগুন। দেখবেন কামাররা যখন ওই আগুনের ভিতরে লোহাকে দেয়, লোহাটা একেবারে গলে মোমের মতো হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? লোহা গলে একেবারে মোমের মতো হয়ে যায়। ওই ফেরেশতা আবার আল্লাহকে প্রশ্ন করলেন, রব্বি কারীম, তারপরে সবচাইতে শক্তিশালী জিনিস কি? আল্লাহ রব্বুল আলামিন বললেন পানি। আবার প্রশ্ন করলেন তারপরে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাকে লক্ষ্য করে বলেন, তারপরে শক্তিশালী জিনিস হলো আগুন। তারপরে বললেন কি? তারপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন বাতাস। সমুদ্র থেকে যখন দমকল ঝড় এসে একেবারে পানি নিয়ে কোথায় নিয়ে যা ফেলতেছে, কথা কোন ঠিক কিনা? এই যে যখন বৃষ্টি হয়, আসমানে যখন মেঘ বর্ষণ করা হয়, এটা কিন্তু সমুদ্র থেকে নেওয়া হয়। একটা বাতাসের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার টন পানিকে জমিন থেকে আসমানে উঠে নিয়ে বিভিন্ন স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন পানি বর্ষণ করে থাকেন। সুবহানাল্লাহ বলেন। ওই ফেরেশতা রব্বুল আলামিনকে আবার প্রশ্ন করলেন, রব্বে কারীম, তারপরে সবচাইতে শক্তিশালী জিনিস কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারপরে সবচাইতে শক্তিশালী জিনিস হলো আমার মুমিন বান্দার দান। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
দান, এই দান করা হলো এর চাইতেও শক্তিশালী। কারণ আপনি হাজার অপরাধ করেছেন, অন্যায় করেছেন, আপনি যখন কোনো কিছু দান করে আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুমিনদের যে এই কোরআনুল কারীমের আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের পাঁচটা গুণ বর্ণনা করলেন। প্রথম নম্বর গুণ হলো যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করবে, 2 নম্বর নামাজ কায়েম করবে, 3 নম্বর অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, যারা আল্লাহর দেওয়া মাল থেকে, আল্লাহর দেওয়া সম্পদ থেকে আমার রাস্তায় ব্যয় করবে। এই জন্য সম্মানিত মুসল্লি কিরাম, আমরা যারা আছি ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে এই মসজিদে কমপক্ষে হলে সর্বনিম্ন 10টি টাকা, সর্বনিম্ন যারা যুবক ভাই যারা আছি, আমরা যারা স্টুডেন্ট আছি, যারা ছাত্র আছি, তারা হলেও 10 টাকা হলেও প্রত্যেক জুমা, এটা হলো আপনার আখিরাতের একটা ব্যাংক, আপনার আখিরাতের ব্যাংক।
আপনি কল্পনাও করতে পারবেন না, আপনার এই 1 টাকা আপনার দানের অনুযায়ী আপনার মন থেকে যদি দান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই 1 টাকাকে 10,000 টাকা পর্যন্ত সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকে সর্বনিম্ন আল্লাহর ঘরকে ভালোবেসে প্রত্যেক সপ্তাহে সর্বনিম্ন 10টি করে টাকা দান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। সকল আমিন। যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সহ আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নাত পড়ে নাই তারা।